আপনাদেরই দেখেন কন্ট্রোল করতে কি ধরনের অসুবিধা, আর এখানে আঠারো কোটি লোকেরে কন্ট্রোল করাতে কি ধরনের অসুবিধা। আর এই আপনারাই দেখতেছেন যে আপনাদের এই লাইন ধরাইতে যে কি সময় লাগে, ভোটে যারা আসবে তাদেরও তো এরকম সময় লাগবে। সেই জন্য আপনাদের অনুরোধ করব যে সমাজকে সব কিছুর ব্যাপারে একটু ডিসিপ্লিনের ভিতরে আনা। আপনারা যেমন শিক্ষিত মানুষ, আপনাদের কথা শুনবে এবং আপনাদের সমাজের লোকজন আপনাদের কথা শুনবে এবং ভোটটা যেন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এবং নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আপনারা সবাই বলবেন। আর এসকে আজকে ছিল এটা একটা হলো ঢাকা জেলার ঢাকা জেলার সাভার উপজেলায় তেঁতুলঝোড়া কলেজ ইউনিয়ন এবং প্রাইমারি স্কুলের এলাকায় একটা মহড়া। এই মহড়াটা দিয়ে বোঝা যাচ্ছে যে আমাদের নির্বাচনের সময় বা বারো তারিখে কি হবে এই জিনিসটা বোঝানোর জন্য। এটা আপনি না জনগণেরও যদি আপনারা মিডিয়ায় দিয়ে দেন জনগণও জানতে পারবে এবং তারা যদি এইভাবে ব্যবহার করে এইভাবে দাঁড়ায় ভালো হবে। আর একটা দুই নাম্বার দেখছেন, যদি কেউ কোনো রকমের শৃঙ্খলা ভঙ্গ চেষ্টা করে তবে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত আছে। আর দেখছেন আপনারা যেখানে আমাদের যে প্রতিটা কেন্দ্রে সিসি টিভি রয়ে গেছেন, আপনারা বডি ক্যামের ব্যবহার দেখছেন, তারপরে ড্রোনের ব্যবহার দেখছেন, তারপরে সুরক্ষা অ্যাপের ব্যবহার দেখছেন। এগুলি দিয়ে এবার যে টেকনিক্যাল জিনিসগুলি রাখা হয়েছে, আমরা আশা করতেছি ভোটটা খুব সুষ্ঠুভাবে হবে, শান্তিপূর্ণভাবে হবে এবং লোকজন খুব উৎসবমুখরভাবে এসে ভোট দিতে পারবে।